লোকসভায় বনগাঁ থেকে বিশ্বজিৎ বলেছিল, আগে যে প্রার্থী ছিল তারটা আপনি ভাবতে পারেন, তখন বলেছে যে না, তারটা আমি ভেবে নিয়েছি, তাকে জানিয়েও দিয়েছি। এবং বিশ্বজিৎ বলছে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে যে দিদি, আপনি অন্য কাউকে প্রার্থী করুন, যাকে যোগ্য মনে করবেন করুন, আমরা সবাই মিলে তাকে বুক চিতিয়ে তার কাজকর্ম করে তাকে জিতিয়ে দেবো। তো তখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন যে বিশ্বজিৎ, তোর চোর চোখ দেখে আমার মনে হয় তুই বাংলার মানুষের কাছ থেকে, বনগাঁর মানুষের কাছ থেকে পালিয়ে যাবি না, তাই তোকেই প্রার্থী হতে হয়। এহেন পরিস্থিতির মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে যখন বিশ্বজিৎকে প্রার্থী করেছে, সেই অবস্থাতেই নারায়ণের সাথে কথা বলে নারায়ণকে দায়িত্ব দিয়ে এবং সর্বোপরি মাথার উপর নারায়ণকে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিক সিদ্ধান্ত করে দিয়েছে। তাই আমার সর্বস্তরের সহকর্মী যারা আছেন, যারা দিনের পর দিন এক দুই করতে করতে সাতাশ বছর নিজের বুথে পতাকা তুলে দলটাকে রাজনৈতিকভাবে কোমর বেঁধে লড়াই করার সুযোগ দিয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে যে আসুন সংঘবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে সর্বস্তরের সমস্ত সহকর্মীকে একজনও যেন অভিমানে বাড়িতে বসে না থাকে, তাকে সঙ্গে নিয়ে পায়ে পায়ে হেঁটে মানুষের কাছে যেমন পৌঁছতে হবে, তেমনি দলের সার্বিক কাজকর্মের লড়াইয়ের তাদের সামিল হতে হবে। এই আহ্বান করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করি।